হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid Vlogs 24 YouTube channel, Bayzid official 365 YouTube channel. So অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনে ক্লিক করে দিবেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন। যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছে তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি হচ্ছে সর্বপ্রথম সতর্কবাণী দিতে চাই, আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কনফার্ম করতে চান অবশ্যই আপনি চাইলে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট কনফার্ম করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সো লোকেশন নিয়ে কোনো টেনশন নেই, এটা ভাবার কোনো কারণ নাই যে ভাই আমি তো একেবারে গ্রামগঞ্জে আছি, আমি কি বাইজিদ ভাইয়ের কাছে প্রোডাক্ট নিতে পারবো কিনা। সো এই চিন্তা ভাবনা এখন আর করা লাগবে না, সারা বাংলাদেশের ডোর টু ডোর সার্ভিস আমরা দিয়ে থাকছি আলহামদুলিল্লাহ। সো অবশ্যই ডোর টু ডোর সার্ভিস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর এটা হচ্ছে চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা হচ্ছে আকিজ প্লাস্টিক্সের কাপল আলমিরা। আপনি যদি মানে নতুন বিবাহ শাদী করে থাকেন, হাজব্যান্ড ওয়াইফ থাকেন, তাহলে তাদের জন্য এই প্রোডাক্টটি হতে পারে বেস্ট। এবং আপনার যদি দু তিনজন বেবি থাকে তাহলে তাদের কাপড় চোপড় রাখার জন্য প্রোডাক্টটি হতে পারে বেস্ট। আচ্ছা, এটার স্পেসিফিকেশন সব কিছু জানাবো এবং কালারটা যদি দেখি, কালারটা কিন্তু অমায়িক কালার, মানে এক কথায় অসাধারণ। এবং আমাদের এটার মধ্যে তিনটা কালার হয়, তিনটা কালারের মধ্যে সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা। এবং আরও দুইটা কালার আছে, সম্ভব হলে এডিটিং করার সময় আমরা ছবিটা দিয়ে দিব, অথবা আপনি যখন প্রোডাক্ট কনফার্ম করার জন্য আমাদেরকে নক দিবেন তখন আমরা ছবিগুলো দেখাবো, আপনার মানে যেটা পছন্দ হয় সেটা আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো আচ্ছা, চলুন আপনার এটার স্পেসিফিকেশনটা কি। এটা হচ্ছে Akij plastics. Akij plastics mean by actual plastics, virgin material দিয়ে হচ্ছে মেকিং করা থাকে আকিজ প্লাস্টিক্সের। এবং আকিজ প্লাস্টিক্সের সব থেকে মজার যে ব্যাপারটা বা ভালো দিক যেটা, সেটা হচ্ছে আপনি যখন প্রোডাক্ট এটা মানে ওপেন করবেন, এটা ওপেন করেন বা ড্রয়ার ওপেন করেন, চমৎকার একটা ফিল কিন্তু আপনি পাবেন, মানে পারফিউম একটা ফিল আপনি পাবেন। হাজব্যান্ড ওয়াইফ যদি ঝগড়া করে, এটা যখন কাপড় চোপড় মানে যদি চিন্তা করে যে হাজব্যান্ডের সাথে ওয়াইফ যদি ঝগড়াঝাটি করে যদি চিন্তা করে বাবার বাড়ি চলে যাবে, কাপড় চোপড় বের করা যখন এটা ওপেন করবে তখন এটার যে পারফিউমটা পাওয়ার পরে ঝগড়াঝাটি সব কিছু চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। Just for fun, not be serious. আচ্ছা, এটা হচ্ছে খুব চমৎকার একটা প্রোডাক্ট এবং আমি যেই কথাগুলো বললাম এটাতে ফাঙ্গাস ধরবে না, তেলাপোকা ঢুকতে পারবে না, যদি ঢুকে সে মারা যাবে। এবং হচ্ছে নিচে চাকা লাগানোর অপশন আছে। তারপর হচ্ছে আপনার পারফিউম, এগুলো আসলে আমি আদৌ মুখে বলছি না কোম্পানি এটা বলছে, বা আমি যেটা সরাসরি আছি অ্যাজ এ কাস্টমার হিসেবে আমি মাঝে মাঝে কথা বলি যে আমি আসলে যেটা দেখি কাস্টমারকে ওইটা উপস্থাপন করার ট্রাই করি, যদি বিশ্বাস হয় তাহলেই নাই। মানে প্রচুর সেল আলহামদুলিল্লাহ আমাদের, অবশ্যই আমাকে বিশ্বাস করে সবাই কনফার্ম করে নিচ্ছে, সারা বাংলাদেশ আমাদের প্রোডাক্টে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটু যদি এইখানে যেই কথাগুলো বললাম একটু যদি একটু দেখাইতে চাই একটু কাছে, হ্যাঁ, এই যে পারফিউম ড্রয়ার্স, ইনসেক্ট রেপেলেন্ট, তারপর হচ্ছে হেভি ডিউটি হুইলস মানে চাকা আর কি, the termite proof, তারপর হচ্ছে ফাঙ্গাস প্রুফ, ঠিক আছে। এগুলো হচ্ছে মেনশন করে দিয়েছে ওনারা, মার্কেটিং করে সেল করতেছে ওনারা কিন্তু এটা। এবং এখানে হচ্ছে আকিজ প্লাস্টিক্সের এটা কিন্তু খুব লোগো, সুন্দর মতো লোগো এখানে বসাই দিয়েছে স্টিকারের মতো, এটা ধরার মতো আর কি, হ্যাঁ চমৎকার। এবং এখানে একটা লিখেছে, এটা লেখাটা আমি এখন পর্যন্ত বুঝতে পারি নাই, যতগুলো ভিডিও করেছে সব জায়গায় আমি এটাই বলি যে আসলে আমি বুঝি নাই।
আচ্ছা যাই হোক, আপনার এই প্রোডাক্টটা হচ্ছে সামনের সেক্টরটা যেমন, এই যে এই ডিজাইনটা যেমন, পুরো পিছনের বডিটা আপনার এই কালার হবে, কফি কালার। আমি যদি একটু ঘুরায় দেখাই, আশা লাগবে না এদিকে, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি। এই যে এই কালারটা যেমন, পুরো কালারটা কিন্তু আপনার এমন। সো আপনার একটা জিনিস মনে রাখবেন, ব্ল্যাক কালার ছাড়া অন্য কোনো কালারের মধ্যে আপনার ভার্জিন ম্যাটেরিয়াল ছাড়া অন্য কোনো কাটিং টাটিং মেলানো যায় না। সো আপনার নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে আমরা উপরটা যদি একটু ওপেন করি, হ্যাঁ আমি কিন্তু রেডি, পারফিউমটা কিন্তু আমার আসবে ইনশাল্লাহ। রেডি, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই? চমৎকার কিন্তু ফিল আমার এখানে আসছে। আচ্ছা, এটা কিন্তু কফি কালারের মধ্যে খুব চমৎকার ডিজাইন, এবং বাকি যে দুইটা কালার আছে ওই দুটো হচ্ছে আপনার পিঙ্ক কালার থাকবে। হ্যাঁ, শুধু এইটা এই কালার, এই ডিজাইনটার মধ্যে আপনার শুধু এটা হচ্ছে আপনার কফি কালার, বাকিগুলো আপনার পিঙ্ক কালার পাবেন। বাকি যে দুইটা ডিজাইন আছে আর কি, যেটার কথা বললাম, এটা সহ যদি আপনি হিসাব করেন তাহলে হচ্ছে আপনার তিনটা সেলফ পাবেন, একটা, দুইটা, তিনটা, তিনটা সেলফ পাবেন। নর্মালি সেলফ হিসাব করলে দুইটা, এটা সহ তিনটা, মানে যেমন ভিডিও দেখা যাচ্ছে, আমার বাসায় নেওয়ার পর বলেন না ভাই তিনটা সেলফ বলেন, এটা বাদ দিলে দুইটা হয়ে যায়, এটা বলা যাবে না, যেমন দেখা যাচ্ছে এমনই পাবেন। আকিজ প্লাস্টিক্স এটা যে অরিজিনাল, এটা বোঝার উপায় কি? অবশ্যই আছে, আসেন। এই যে প্রথমত মেড ইন বাংলাদেশ এখানে লেখা আছে, হ্যাঁ, এই যে এবিএস ম্যাটেরিয়াল, এখানে এবিএস লেখা আছে, এবিএস ম্যাটেরিয়াল। তারপর হচ্ছে যে এখানে যে আকিজ প্লাস্টিক্স একেবারে ওনাদের লোগো সহ একেবারে এখানে খোদাই করে লিখে দিয়েছে, ঠিক আছে। এই যে এইখানে সহ লিখে দিয়েছে। আচ্ছা, এই যে এখানে হচ্ছে চাবিটা থাকবে সবসময়, হ্যাঁ চাবিটা এখানে থাকবে। এখানে হচ্ছে একটা লক আছে, এবং এখানে হচ্ছে আপনার দুইটা ম্যানুয়াল লক, এই একটা এবং নিচে হচ্ছে একটা। তো এটা কিভাবে খুলতে লাগাতে হয়, এটা শিকল টাইপের আর কি, হ্যাঁ এটা বোঝানোর কোনো প্রয়োজন নাই। সো এটা যখন আমরা এভাবে লক করব, লক করার পরে যখন এটা চাবি দিয়ে ফাইনাল লক করব, তখন হচ্ছে এটা লক হয়ে যাবে। এবং এই প্রোডাক্টটা কিন্তু অনেক চমৎকার একটা প্রোডাক্ট, মানে প্রায় 24-25 কেজি ওজন তো হবেই। সো ওইটা নিয়ে টেনশন নেই, অবশ্যই চমৎকার প্রোডাক্ট। আর আমি যদি নিচের সেক্টর, এটা ছিল আপনার উপরের সেক্টর, মানে আলমিরা সেক্টরটা। এখন যদি নিচে আসি, নিচের ডিজাইনটা যদি একটু দেখাই, হ্যাঁ ডিজাইনটা যদি দেখো অমায় কিন্তু, মানে একেবারে চমৎকার, মানে দেখার মতো প্রোডাক্ট একটা যদি বাসায় রাখেন, যে কেউ আসলে বলবে যে না কিছু একটা জিনিস এখানে আনছো তুমি, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে আপনার তিনটা ড্রয়ার, সেম টাইপের তিনটা ড্রয়ার আপনি পাবেন। এই যে হুইলস বা চাকা যেটা বলছিলাম, এখানে 6টা চাকা আছে, আপনি লাগাই নিতে পারবেন। ও উনি বড় ভাই, উনি হচ্ছে বসে আছে, ওনাকে দিয়ে মাপামাপির কাজটা করবো আর কি। এই যে এখানে আপনার তিনটা ড্রয়ার পাবেন, দুইটা আমি দেখাই, নিচেরটা সেম হয়। হ্যাঁ, এই যে মোটামুটি কাপড় চোপড় কিন্তু অনেক রাখতে পারবেন। আমি এখন যদি এটা সাইজটা একটু মেপে দেখাই, একটু রিল্যাক্স। হ্যাঁ, এই যে একেবারে নিচ থেকে যদি আমি হিসাব করি, এক মিনিট, হ্যাঁ একেবারে নিচ থেকে আটকানোর পর যদি হিসাব করি যে এখানে কত দেখা যাইতেছে, কত 5 ফিট প্লাস, কিন্তু নিচে দেখাও, একেবারে নিচে আমি কিন্তু একেবারে নিচে রেখেছি, আটকায় রাখছি এখানে। হ্যাঁ, তো চাকাটা লাগানোর পরে কিন্তু আরও হাফ ইঞ্চি উঠবে। তো চাকা লাগানোর পরে এখানে যেহেতু 5.5 ফিট, মানে 5 ফিট 0.5, হ্যাঁ 5 ফিট 0.5 দেখাচ্ছে, তো আপনার 5 ফিট 1 ইঞ্চি হবে যদি চাকা সহ লাগান, মানে যেমনটা দেখলেন আর কি। আচ্ছা, তারপর আমি যদি এখান থেকে হিসাব করি যে এটা, হ্যাঁ এটা যদি হিসাব করি কত, এখানে 26 ইঞ্চির কিছু সিএম কম হবে, প্রায় 26 ইঞ্চি, ঠিক আছে। আচ্ছা, প্রায় 26 ইঞ্চি। এবং এটা ডিপটা যদি আমরা দেখি, ডিপটা কতটুকু আমরা পাচ্ছি, যেটা পাচ্ছি সেটা আপনাকে জানাবো। এই যে 17 ইঞ্চির একটু বেশি হবে, 17.5 ইঞ্চির কম, 17 ইঞ্চির বেশি, মাঝামাঝি। তো এই ছিল মোটামুটি প্রোডাক্টের ওভারভিউ। আর এখন হচ্ছে আমরা প্রাইসটা বলবো। এটা প্রাইসটা আমরা বলবো না, প্রাইসটা হচ্ছে আমরা মোটামুটি একেবারে গরম, হ্যাঁ প্রচুর গরম, আমরা একটু প্রাইসটা দেখাই দেবো একটু। এখানে কত টাকা লেখা, এটা হচ্ছে আপনার couple almirah 3D windy with lock. হ্যাঁ, এমআরপি হচ্ছে ৯,৯০০ টাকা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার আপনাদের কোনো কাজে আসবে না, এর নামটা বলতে পারলে আমার চিন্তা সুবিধা হবে, ঠিক আছে। আর এমআরপি হচ্ছে ৯,৯০০ টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। হ্যাঁ, নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি আশেপাশে থাকেন আপনি চাইলে আইসা দেখে নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আপনি পাঠাই দেন, সেটাও সম্ভব। ৯,৯০০ টাকা থেকে 10% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে ৮,৯১০ টাকা আসে, ৮,৯০৯ টাকা, 10 মানে ৮,৯১০ টাকা। এবং এভারেজে ৯,০০০ টাকা হলে আপনি সারা বাংলাদেশে হ্যাঁ হোম ডেলিভারি নিতে পারবেন। আর নারায়ণগঞ্জের মধ্যে যদি হন, কাছাকাছি হলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যদি একটু দূরে হয় বা আপনার কথাবার্তা শুনে যদি মনে হয় যে আপনি নিবেন কি নিবেন না, আসে বোঝা যায় না যে আসলে উনি নিবে, এমন যদি আমার কনফিউশন মনে হলে আপনি অনলি 200 টাকা দিয়ে অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর যদি নারায়ণগঞ্জের বাইরে থাকেন তাহলে অবশ্যই আপনাকে 510 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আপনি চাইলে আমার সাথে ভিডিও কল দিবেন, ভিডিও কলে কথা বলবেন, তারপর হচ্ছে কনফার্ম করবেন। 2 থেকে 4 দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এখন নারায়ণগঞ্জের বাইরে যেটা 510 টাকা বললাম এবং ৯,০০০ টাকা বললাম, এখন আপনি যেখানেই থাকেন লোকেশন নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, একেবারে প্রোডাক্ট বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। এবং অবশ্যই ফিটিংসটা আপনার নিজের করতে হবে। ফিটিংস করা একেবারেই সহজ, মাত্র 10 মিনিট লাগে। আর যদি ফিটিংস করায় কোনো সমস্যা হয়, যদি না বোঝেন, আমাকে জাস্ট ভিডিও কল দিবেন, আমি দেখাই দিলে আপনি সুন্দর মতো পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে বা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। আসসালামু আলাইকুম।